কষে দেখি 16, পেজ নাম্বার 231, 9-এর অঙ্ক নাম্বার 14। কি বলেছে? দুটি বৃত্তের পরিধি অনুপাত দিয়েছে, তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর দিয়েছে। ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর বলতে ধরি, তার মানে একটা যদি আর হয় একটা কত হবে? একটা যদি আর হয় একটা আর প্লাস 2 হবে, হবে না? হবে না? তাহলে ধরি এরম লিখতে পারো, আবার লিখতে পারো ধরি প্রথম বৃত্তের এরমও লিখতে পারো, প্রথম বৃত্তের ব্যাসার্ধ ছোট হাতে আর মিটার আর দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ বড় হাতে আর মিটার। প্রথম বৃত্তের পরিধি কত আছে? পাই আর মিটার। আর দ্বিতীয় বৃত্তের পরিধি কত হবে? 2 পাই বড় হাতে আর মিটার। এবার আমাকে বলো দেখিনি কোন বৃত্তটা বেশি বড়? অঙ্ক দিয়ে কি বোঝা যাচ্ছে? কারণ দ্বিতীয় বৃত্তের আর প্রথম বৃত্তের পরিধি অনুপাত, প্রথম বৃত্ত আর দ্বিতীয় বৃত্তের পরিধির অনুপাত কত আছে? 2:3। তাহলে প্রথম বৃত্তের 2 ভাগ, দ্বিতীয় বৃত্তের 3 ভাগ, তাহলে নিশ্চয়ই দ্বিতীয় বৃত্তটা বড় বেশি। তাহলে প্রথম শর্ত অনুসারে এইখানে মনে রাখতে হবে, নাহলে কিন্তু হবে না। প্রথম শর্ত অনুসারে তাহলে কি হবে? আর মাইনাস ছোট হাতের আর সমান কত? 2। লেখা যেতে পারে? হ্যাঁ, কারণ বলেছে যে প্রথম বৃত্তের তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য অন্তর দিয়েছে কত? 2। ব্যাসার্ধের দৈর্ঘ্য অন্তর 2 করে দিলাম এই জন্যে। আর কি বলেছে আরেকটা পরিধি অনুপাত। আর দ্বিতীয় শর্ত অনুসারে কি? দ্বিতীয় শর্ত অনুসারে কি হবে বলো? 2 পাই ছোট হাতের আর বাই 2 পাই বড় হাতের আর সমান কত? 2/3। বা এটাকে এইভাবে না লিখে তোমরা এইভাবে লিখবে সবসময়, 2 পাই বড় হাতের আর সমান 2:3। তাহলে 2 পাই ছোট হাতের আর বাই 2 পাই বড় হাতের আর সমান কত? 2 বাই 2 পাই 2 পাই কি হলো? কেটে গেল। তাহলে এখানে কি বেরোলো? এখান থেকে বড় হাতের আর সমান কত লিখতে পারি বলো? 2 প্লাস কি ছোট ছোট হাতের লেখা যেতে পারে? তাহলে এখানে আর সমান কত লিখবে? 2 প্লাস ছোট হাতের আর সমান কত? 2/3 লেখা যায়। আর এর জায়গায় মান বসিয়ে দিলাম। এবার কি করবে? কোনাকুনি গুণ করবে। কোনাকুনি গুণ করো, তাহলে কোনাকুনি গুণ করলে কত হয় বলো? 3r সমান 2r plus 4 plus কত? 2r। এবার 2rটা দিকে নিয়ে যাও, তাহলে 3r minus 2r সমান কত? 4, বা আর সমান কত? 4। এবার আর এর মান অর্থাৎ বড় হাতের আর সমান কত হবে তাহলে বলো? 2 প্লাস 4 মানে কত হয়? 6। উত্তর কি জানতে চেয়েছে? উত্তর কি জানতে চেয়েছে?
বৃত্ত দুটি ব্যাসের মান কত? তাহলে এখান থেকে আর সমান যদি এত হয়, তাহলে টু আর সমান কত হয় বলো? 8। এখানে আর সমান কত? 6 হলে টু আর সমান কত হবে? 12 হবে তো? অতএব প্রথম বৃত্তের ব্যাস কত? প্রথম বৃত্তের ব্যাস কত বলো? 8 কি মিটার। আর দ্বিতীয় বৃত্তের ব্যাস কত? দ্বিতীয় বৃত্তের ব্যাস কত? 12 মিটার। এই হচ্ছে অঙ্ক।